আসসালামু আলাইকুম। আজকে দেখাচ্ছে ডিম হলো কার্পু মাছ রান্না। আমরা প্রথমে আধা চামচ হলুদ গুঁড়ো, আধা চামচ মরিচের গুঁড়ো, আধা চামচ লবণ দিয়ে আমরা মাছগুলো খুব ভালোভাবে মাখিয়ে নিব যেন এর মধ্যে মশলাটা ভালো করে ঢুকে যায়। তারপরে তেলটা খুব ভালো করে গরম করে মাছগুলি তেলের মধ্যে দিয়ে দিব। এক পাশ ভেজে নিয়ে পরে উল্টে অপর পাশ ভেজে নিব। আমি মাছ লাল লাল করে ভেজে নিচ্ছি, আপনারা আপনাদের পছন্দ মতো ভেজে নেবেন। তারপর ভাজা হয়ে গেলে আমরা এখন ডিমটাও মশলা দিয়ে মাখিয়ে ভেজে নিচ্ছি। আর ডিমটা ছোটো ছোটো টুকরা করে আমরা কেটে নেব। তারপরে ভাজা হলে আমরা নামিয়ে রাখবো। এর মধ্যে পেঁয়াজ আর কাঁচামরিচ দিয়ে পেঁয়াজ কাঁচামরিচ একটু ভেজে নিব। আধা চামচ আদা বাটা, আধা চামচ রসুন বাটা দিব, দিয়ে একটু ভেজে নিয়ে তারপরে আমরা এর মধ্যে একটু সামান্য পানি দিব। দিয়ে আধা চামচ হলুদ গুঁড়া, আধা চামচ ধনিয়া গুঁড়া এবং আধা চামচ জিরা গুঁড়া, সব কিছু, আধা চামচ লবণ, এক চামচ মরিচের গুঁড়া সব কিছু আমরা দিব। দিয়ে মশলাটা খুব ভালো করে আমরা কষিয়ে নেব। মশলাটা ভালো করে কষানো হয়ে গেলে আমরা এর মধ্যে পরিমাণ মতো পানি দেবো, বেশি খুব বেশি দিব না। দিয়ে পানিটা ফুটে উঠলে তারপর আমরা এই মাছগুলি দিয়ে দিব। দিয়ে প্রথমে এক পাশ জাল করে নিব। এক পাশ জাল করা হয়ে গেলে উল্টে আমরা অপর পাশ জাল করে নিব। অসম্ভব মজা হয়েছিল। আশা করি আপনারা এভাবে ট্রাই করবেন, একবার হলেও ট্রাই করবেন। এতটাই মজা হয়েছিল যে রান্নার সাথে সাথে ফুরিয়ে গেছে এবং সবাই খুব মজা করে খেয়েছে। আপনারা আমার এই চ্যানেলটি লাইক এবং শেয়ার দেবেন, সাবস্ক্রাইব করবেন এবং প্রিয়জনকে বেশি বেশি করে শেয়ার দেবেন। আশা করি।